আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এখানে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। নামাজে যাচ্ছিলাম, ভাবলাম আপনাদেরকেও নিয়ে যাই, দেখাই যে আসলে আমরা এখানে কীভাবে নামাজ পড়ি, কোথায় নামাজ পড়ি। সো চলুন, আমাদের আগে বাস ধরতে হবে এখান থেকে। মসজিদ আমাদের এখান থেকে 20 মিনিটের দূরত্বে। এরই মধ্যে চলে আসলাম আমাদের মসজিদের সামনে, মানে যেখানে আমরা হচ্ছে জুম্মার নামাজটা আদায় করি প্রতি সপ্তাহে। খুবই সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগে আমার মসজিদটি, কারণ এরকম একটা দেশে আসার পরে একটা নিস্তব্ধতা কাজ করে, একটা শূন্যতা কাজ করে। সপ্তাহান্তে যখন এখানে আসি, অসংখ্য মুসলিম ভাই বোনদের সাথে দেখা হয়, একসাথে নামাজ আদায় করি, একটা অন্যরকম আনন্দ ঘন একটা পরিবেশ, নিজের কাছে খুব ভালো লাগে, একটা আত্মতৃপ্তি লাগে। নামাজ পড়ে চলে আসছি বাসায়। আর মসজিদটা বেশ বড়, এখানে প্রায় অনেক মানুষ আসে প্রতি জুম্মার বাড়ি। আবার হচ্ছে এখানে প্রত্যেক ওয়াক্তেরও জামাত হয়। তো এটা আমাদের বাসা থেকে 20 মিনিটে বাসে লাগে যেতে। আমরা প্রতি জুম্মাতেই চেষ্টা করি যাওয়ার জন্য। তো এই তো, আর ভিডিওটা এখানেই শেষ করে দিতাম, বাট আপনাদেরকে আমাদের এই যে নেইবারহুড সেটার একটা ড্রোন ভিউ দেখাবো। আমিও এখন পর্যন্ত ড্রোনে দেখি নাই কেমন লাগতেছে, সো আমরা একসাথেই দেখবো, সো সাথেই থাকুন।
আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর ভবিষ্যতেও এরকম আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব, আরও ভ্লগ করার চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার মনে হয় এই জিনিসটা নিয়ে আমার একটু জোর দিয়ে কথা বলা উচিত, কারণ আমি এর আগেও বলেছি, বাট ওরকমভাবে কখনো বলা হয় না। সামনে থেকে আপনাদেরকে বারবার রিমাইন্ডার দিব সাবস্ক্রাইব করার ব্যাপারে, কারণ সাবস্ক্রাইব করলে দেখা যায় একটা ইন্সপিরেশন পাওয়া যায় আর কি, পরবর্তীতে আরও ভালো কিছু করার। আমি জানি না কার কাছে কেমন লাগে আমার ভিডিও, কমেন্ট করে জানাবেন, কোনো ভুল ত্রুটি থাকে ধরিয়ে দিবেন। আর কি কি নতুন দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। কারো কাছে যদি আমার ভিডিও বেশি ভালো লাগে আপনাদের ফ্রেন্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করতে পারেন। আমার পেজটাকেও লাইক করতে পারেন, ফলো করতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।